হরে কৃষ্ণা, হর হর মহাদেব, জয় শ্রীরাম। বন্ধুরা, তো জামাই ষষ্ঠীর সকালের ব্লগটা তোমাদের কাছে শুরু করলাম, আর আজকে সেই গল্পটাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো চলো যাওয়া যাক আর দেখা যাক ভিডিওটা কীরকম হতে চলেছে। আর এখন বেরিয়ে পড়েছি, ব্যাগ একদম রেডি, এখন অলরেডি বেরিয়ে যাচ্ছি আমি আর ভাই। কোথায় যাচ্ছি না সেটা হচ্ছে আমার তো জামাই ষষ্ঠী না, এটা তোমরা জানো, ঠিক আছে। বাবার জামাই ষষ্ঠী খেতে যাচ্ছি মামার বাড়িতে, ঠিক আছে। তো চলো, বাবা মা দুজনে বেরিয়ে গেছে অলরেডি, আর আমি ভাই দুজনে আমাদের এই যে প্রোকে নিয়ে যাচ্ছি, আর ভাই আজকে রাইড করছে। তো চলো, আর রাস্তায় হয়েছে প্রচণ্ড জাম, দেখতেই পাচ্ছ। এখান থেকে নিয়ে নিলাম দই, আর দইটা নিয়ে চলে এসেছিলাম একদম মামার বাড়ির কাছেই, বেশি দূর আর নেই, এখান থেকে দু কিলোমিটার লাগবে। তো চলো আজকের গল্পটা এখান থেকে সুন্দরভাবে শুরু করা যাক। দেন চলে এলাম হচ্ছে মামার বাড়িতে। মামার বাড়িতে এসেছি বাবার ষষ্ঠী খেতে, বাবার মানে জামাই ষষ্ঠী খেতে, ঠিক আছে। তো চলো, তোমরা হয়তো যাও, আর আমরা অলরেডি আজকে আসার ইচ্ছা ছিল না, কিন্তু বাড়িতে যেহেতু একা থাকবো, সেই একা রান্না বান্না করা, তার থেকে বাই চান্স চলে আসি, দুপুরে লাঞ্চটা করে সন্ধেবেলা বাড়ি চলে যাবো। আর এই টি শার্টটা নতুন নিয়েছিলাম বাজার কলকাতা থেকে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যেখানে দেখতে পাচ্ছ তোমরা, এই যে রেডি করছে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া, ফলার এখানে রেডি করছে মা, আর আমি ভাই আর বাবা আছে, মা আছে, আমরা চারজন আগে এখানে ফলারটা করে নেবো। তারপর মাসি মেসো বোন ওরাও আসছে। তো ছোট্টর ওপর একটা সুন্দর মজা হবে, সারাদিনটা কীভাবে কাটালাম সেটা তোমাদের এই গল্পেতে তুলে ধরবো আজকে। তো চলো আজকের ফার্স্ট হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল ফলারটা খেয়ে নেওয়া যাক। আর মা বলছে অনেকটা ফলার দেবো, কিন্তু আমি বলছি এতটা খেতে পারবো না, কম করে দাও, কারণ লাঞ্চেরও টাইম হয়ে আসছে আর এক ঘন্টা বাকি, তাই কম করে একটু ফলার নিয়ে চলে এলাম বাড়িতে। আর কবে নিজের হবে সেটা তো জানি না, এখন বাবার জামাই ষষ্ঠীটাই খেয়ে নিই, ঠিক আছে। সত্যি বলতে ফলার দুর্দান্ত লাগে, আর আমি ঘরে নিয়ে চলে এসেছি এই যে অল্পের মধ্যে দিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ফলারটা খাওয়া শুরু করা যাক। নিয়ে নিয়েছি আম, কলা, মিষ্টি, দই, চিড়ে মুরগি, নারকোল কুচি, আর তার সাথে ভাই নিয়েছে জাম আর কাঁঠাল। তো জাম কাঁঠালটা আমি খাই না, তার মধ্যে এগুলো নিয়েছি, এগুলো দিয়েই খাচ্ছি, পুরো জোরদার। আর এই যে এখানে বাবাকে এটা দিয়েছে। তো আমরা ফার্স্ট হচ্ছে তিনজনের জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া খেয়ে নিচ্ছি। টিফিনটা আর বেশি কিছু করবো না, শুধু ফলারই খাবো, ঠিক আছে। দেন আর কিছু বলবো না, এখন খেতে ব্যস্ত থাকে। আর এই যে খাচ্ছে দেখতে পাচ্ছি, ইনি আবার চামচও করে খায়, আর বাবাও দেখতে পাচ্ছ, বাবাও তো খাচ্ছে এখানে। দেন চলো, আর এই যে দেখো কাকে নিয়ে আসছে ভাই, ও ভাইকে নিয়ে আসছে কোলে করে, একদম পুচকি ভাইটা আমাদের, দেখো মুখটা জাস্ট কি ছোট্ট, একদম সুন্দর। তারপর ওর সাথে একটু খেলাধুলা করে আদর করে ও দেখলাম ঘুমিয়ে পড়েছে, আর আমিও ওপরে চলে গেলাম বিশ্রাম নেওয়ার জন্য। ফাইনালি তিনজনে চলে এলাম একটু ওপরে বিশ্রাম করার জন্য। আর ওই যে দুজনে শুয়ে ল্যাদ খেয়ে ফোন ঘাঁটছে আর সিনেমা দেখছে, আর আমি এখানে বসে বসে ভিডিও করছি, যেটা আমার কাজ, আর ওদের কাজ সিনেমা দেখা, ওরা ওটাই করছে। আর এই যে বসে আছে এখন একটু ক্যাত মেরে ভিডিও নিচ্ছিলাম। তারপর লাঞ্চের ফাইনালি দেখলাম টাইম হয়ে যাচ্ছে, এদের খুব খিদে পেয়েছে, তাই মুখগুলো শুকিয়ে গেছে, তাই আর কিছু বেশি কিছু না বলে তো নিচে ডাকছে, সেই ডাকার আওয়াজ পেয়ে নিচে চলে এলাম। আর এই দেখো কষা কষার মুরগি করেছে, আর তার সাথে হচ্ছে সমস্ত রেসিপি আজকে আছে।
বেশি কিছু দুপুরে খাবো না, গরমটা প্রচণ্ড আছে। নিয়ে নিয়েছি শুধু মাংস আর ভাত আর কিছু ভাজা, আলু ভাজা, শাক ভাজাগুলো নিয়ে নিয়েছি। মুড়ি কষাটা পুরো জোরদার করেছিল, যেহেতু মাসি করেছিল, পুরো জোরদার লাগছে। তো চলো, এতটাই গরম হচ্ছে, তার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করা যাক। আর বিকালে আমরা তিন ভাই বোনে বেরিয়ে পড়েছি একটু খুনসুটি করতে, মজা করতে, না কোথায় সেটা ফটোশ্যুট করবো আর একটু হাওয়া খাওয়ার জন্য। কিন্তু ও বাবা, বেরিয়ে দেখি কোনো গাছের পাতাই নড়ছে না, হাওয়া খাওয়া যাবে না। দেন আমরা চলে এলাম সাউথ পয়েন্টে। সাউথ পয়েন্টটা কোথায় তোমাদের দেখাচ্ছে, একটা সুন্দর গ্রাম্য পরিবেশ, মাঠের মাঝখান দিয়ে রাস্তা, সেখানে যাচ্ছে একটু ঠান্ডা হওয়ার জন্য, মানে হাওয়া খাওয়ার জন্য। কিন্তু গিয়ে দেখছি গাছের একটা পাতা নড়ছে না, হাওয়াও দিচ্ছে না। কি আর করবো, কিছু করার নেই। আমরা গিয়েছিলাম ছবি তোলার উদ্দেশ্যে, তো ছবি তুলে এলাম। ও বাবা, এত ফর্সা গেলাম কী করে? কিন্তু এটা তো তোমরা বুঝতে পারছো এখন এটা ফিল্টারের কামাল, এতটা ফর্সা আমরা নই। এই হচ্ছে আমাদের গায়ের আসল রং, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। তো চলো, আমাদের এখানে ক্যাত মেরে ফটো নেওয়া হয়ে গেছে। তারপরে একটু নিজেদের মধ্যে গল্প করে এবার চলে যাচ্ছি আমি মামার বাড়ি থেকে ডিরেক্ট বাড়িতে। আর বাড়িতে আসার সময় নিয়ে চলে এসেছি আমি রুমালি রুটি আর তরকা, ডিম তরকা। তো আমি যেহেতু একা বাড়িতে চলে এসেছি, তাই জন্য একা নিয়ে খাওয়ার জন্য তো কিছু আনতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ডিনারটা কমপ্লিট করি। Tata, bye bye, next video আবার দেখা হবে।